চাকরি যাওয়ার পর থেকে আর্থিক অবস্থা খারাপ হওয়াতে বিনা চিকিৎসায় মৃত্যুমুখী ১০৩২৩-এর এক শিক্ষকের। বিগত দীর্ঘদিন যাবৎ লিভার জনিত রোগে ভুগছেন ১০৩২৩-এর শিক্ষক মাধব দেবনাথ। বিগত ৮ দিন যাবৎ Agartala জিবি হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি, কিন্তু অর্থের অভাবে সঠিকভাবে চিকিৎসা করতে পারছেন না মাধব দেবনাথের পরিবার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের নিকট সাহায্যের প্রার্থনা করেন ওনার পরিবার।
লিভারের অনেক ওষুধের প্রচুর দাম। চাকরি থাকাকালীন আমি যাওয়াই পারছি, তাই চিকিৎসা করছি। আমি অন চাকরি যাওয়ার নিজে সংসারে চালাইতে পারি না, তাই অসুস্থ।
উনি তো ১০৩২৩-এর একজন শিক্ষক আছিল, তো সেই চাকরি তো এখন নাই, কিভাবে মানে ওনার চিকিৎসা চলতেছে?
বন্ধন থেকে লোন লইছি, লোন লইয়া চালাইতেছি।
কত টাকা লোন নিছেন?
2 লাখ টাকার লোন লইছি।
তো এই যে জীবিত যে ভর্তি কতদিন যাবত?
আজকে ৮ দিন।
৮ দিন।
হ্যাঁ, গত মঙ্গলবারে ভর্তি করাইছি।
এখন এই টাকা দিয়ে কি মানে চিকিৎসা মানে চলছে না বন্ধ আছে?
ওখানে তো আমার কাছে আর টাকা নাই, আমি বাইরে নিয়ে আনছি টাকা দিয়ে সেটা।
হুম। ওনার তো একটা সংগঠন আছে ১০৩২৩-এর, কেউ কি খোঁজখবর নিচ্ছে ওনার?
না, আজকে আপনারা আইসে।
স্বামীর এই অবস্থা, রাজ্য সরকারের প্রতি কি বার্তা রাখবো?
রাজ্য সরকারের প্রতি আমার বার্তা, যাতে আমরা পরিবারটা বাঁচা। প্রত্যেকটা পরিবারের এই অবস্থা হয়ে রয়েছে, মানুষ চিকিৎসা করতে পারতেছে না, সংসার চালাইতে পারতেছে না, না রোগের চিকিৎসা করতে পারে। আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবো, প্রত্যেকটা পরিবার যেন বাঁচে, তাই একটু শুনে মানিক সরকার যাতে একটু দেখে, মানিক সাহেব আমার অনুরোধ থাকবো প্রত্যেকটা পরিবারের যাতে তাই একটু দেখে।
স্বামীর নামটা কি?
মাধব দেবনাথ,
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম নোয়াগাঁও গ্যাটরামপাড়া,
উনি কোন স্কুলে কর্মরত আছেন?
তাহলে তেলিয়ামুড়া কুঞ্জমুড়া এসপি স্কুল।
আপনার নাম?
আমার নাম রত্না সাহা।